প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, সরাসরি দেখানোর চেষ্টা করব একেবারে হাতিশালা নিউ টাউনের গায়ে একেবারে বেঁওতা ১ নম্বর অঞ্চল, 18-19 নম্বর বুথের একেবারে একদম পুরো মধ্যিখানে। এই মুহূর্তে যে ছবি দেখাবো আপনাদেরকে, হাঁড়ি চাপানো হয়েছে ISF এর পক্ষ থেকে। জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জেল থেকে বাড়ি আসার পরেই একেবারে আজকে ধরে পঞ্চমতম দিনে দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত ভাঙড়ে হাঁড়ি চাপানো চলছে সেই ভাঙড় বিধানসভাতে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বেঁওতা ১ নম্বর অঞ্চল, আর সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙড় বিধানসভাতে। যে এই যে মনোবল, আর অনেক শাসক দলের নেতারা বলছে তারা যে ভাঙড়ে ISF এর কোনো অস্তিত্ব নেই কো। 4 দিন ধরে, আজকে ধরে পঞ্চমতম দিন, আর এই পঞ্চমতম দিনে এখনো পর্যন্ত ভাঙড় বিধানসভাতে হাঁড়ি চাপানো চলছে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পর থেকে। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো, এখানে একাধিক কর্মী সমর্থকরা তারা দাঁড়িয়ে আছে, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের কি মতামত, তারপরে আপনাদেরকে দেখাবো কেমন কি রান্না হচ্ছে বা কি কি আছে। দাদা কি বলবেন, ভাঙড় বিধানসভাতে আজকে ধরে পঞ্চমতম দিন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পেয়েছে, তারপরে এখন হাঁড়ি চাপানো চলছে, বিষয়টা কি কি বলবেন,
বিষয়টা হলো আমাদের
জোরে বলেন।
নওশাদ সিদ্দিকী তাহলে যে বিষয়ে আন্দোলন করেছিল আর কি, তাহলে অকার সম্পত্তির বিষয়, বিভিন্ন ধরনের তাহলে সংগঠন নিয়ে মানে একটা অকার সম্পত্তি তাহলে আন্দোলন করেছিল, তার জন্য রানীরাস মোড়ে একটা তাহলে ঝামেলা সৃষ্টি হয়, এই কারণে তাহলে তাকে গ্রেপ্তার করা হয়। ঠিক আছে, গ্রেপ্তার করার পরে তাহলে তাকে কিছু ইস্যু খুঁজে পায়নি, তাহলে তাও তাকে জোর করে এক রাত রেখে দিয়েছিল। তারপর দিন আবার আইনজীবীরা গিয়ে তাহলে কোনো কিছু না করতে পেরে তাহলে আমাদের আইনজীবীরা তাহলে সব কিছু ঠিকঠাক দিয়ে আবার তাহলে বায়ান দিয়ে আমাদের তাহলে নওশাদ সিদ্দিকীকে তাহলে ছাড়া দিয়ে দিয়েছিল।
কি বলবেন, এই যে জামিন পেলেও তারপরে খাওয়া দাওয়ার আয়োজন এই 5 দিন ধরে ভাঙড় বিধানসভাতে, এটা তো একটা তাক লাগিয়ে দেওয়ার মতন ব্যবস্থা, কি বলবেন? তার শাসক দলটা বলছে, শওকত মোল্লার মতন নেতারা বলছে ভাঙড়ে কোনো ISF এর অস্তিত্ব নেই, কি বলবেন আপনারা?
দেখো,
তাহলে কারা না ওরা চোখে সর্ষের ফুল দেখছে?
ভাঙড়ে আইএসএফ বলে নেই এরকম কোনো কথা না। ভাঙড়ে আমরা ভাইজানের সাথে আছি, থাকবো, আমরা কারু থেকে ভয় করিনি। এই কারণে বলছি যে ভাইজান যত এগিয়ে যাবে আমরা তাকে আরো সাথ দেবো।
এই বেঁওতা অঞ্চল নাকি টিএমসির শক্ত ঘাঁটি, আর আপনারা এই যে পঞ্চমতম দিনে যেভাবে হাঁড়ি চাপাচ্ছেন, কি বলবেন শাসক দলের বিরুদ্ধে? বা শওকত মোল্লা তাহলে কি মিথ্যা কথা বলছে?
এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ছাড়া পেয়েছে, এটা আমাদের গর্বিত, তার জন্য এটা আনন্দের জন্য, তাহলে ছেলেপিলে যত আছে তাদের জন্য খাওয়ার জন্য, তাহলে এটা তাদের জন্য আর কি খাওয়া দাওয়ার একটা ইয়ে করা হয়েছে আমাদের বেঁওতা 18 নম্বর বুথে।
লড়াই জারি থাকবে
হ্যাঁ, লড়াই জারি থাকবে আইএসএফের জন্য।
ISF এর ব্যানারে কি?
কি বলবেন দাদা, আপনারই বুথে আজকে যে খাওয়া দাওয়ার আয়োজন আর এত মানুষের ভিড়, আর শাসক দলরা বলছে ISF এর কোনো অস্তিত্ব নেই, কি বলতে চাইছেন?
ভাঙড়ে ISF ছাড়া কিছু নেই। ভাঙড়ের বিধানসভা 21-এর বিধানসভার পর থেকে ISF ছাড়া কিছু নেই। জবরদস্তি যারা বলছে যে টিএমসি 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 দুজন তিনজন আছে তাইলে লড়ছে। শওকত মোল্লা তো বাইরে থেকে লোক এনে ভাঙড় ভিড় করছে, কারো মিষ্টির প্যাকেট দিয়ে, কারো শাড়ি দিয়ে ভিড় করছে। আর আমরা হচ্ছে ISF এর ভক্ত এবং ISF এর যে সৈনিক, আমরা 21 থেকে আছি আর আজীবন থাকবো। এই ISF এর লড়াই চলবে। আর বিশেষ করে আমাদের যে রান্নাবান্না খাওয়া দাওয়া চলছে, আমরা এমন একজন লোকের সঙ্গে আছি, তানার কথায় আমরা চলছি এবং তানার কথা মানে সাংবিধানিক সংবিধানের অনুযায়ী চলছে। সেই হিসেবে আমরা আনন্দে
এটা বেঁওতা 19 নম্বর বুথ।
এবং আরও ভবিষ্যতে পরে আরও রান্না খাওয়া দাওয়া চলবে। কেন ভাইজান যে হিসেবে লড়ছে, আমরা তানার সাথে লড়বো। আর খাওয়া দাওয়া আমাদের আনন্দ উৎসবের জন্য খাওয়া দাওয়া চলছে।
ভয় লাগছে না? শওকত মোল্লা বারংবার তো যেভাবে হুঁশিয়ারি দিচ্ছে ISF দের ঘরে ঢুকে দেওয়া হবে, কখনো বলছে কবরে ঢুকে দেওয়া হবে, এই যে বারংবার হুমকি, হুমকির কি পরোয়া করছেন না আপনারা?
কেউ ISF এর কোনো সৈনিক ভয়ের উপেক্ষা করে না, এরা সামনাসামনি লড়তে জানে, লড়াই চলবে।
এই বেঁওতা অঞ্চল নাকি টিএমসি শক্ত ঘাটে, কি বলবেন আজকে যে এই মানুষের ভিড় বা হাঁড়ি এখন সবে চাপানো হয়েছে, এত মানুষ যে এসছে, কি বলবেন এনাদের জন্য? এখনো তো খাওয়া দাওয়া শুরু হয়নি।
ব্যমতায় যদি টিএমসিরা জবরদস্তি বলে যে টিএমসি শক্ত হাঁটি, সেটা বলে তাদের ব্যক্তিগতভাবে, কিন্তু আপনাদের মিডিয়ার মাধ্যমে তো দেখতে পাচ্ছেন ISF ছাড়া এখানে কিছু নেই। আইএসএফই চলছে, অস্তিত্ব থাকবে না, একদম থাকবে না, মুছে যাবে।
অস্তিত্ব আছে কি শওকত মোল্লার ভাঙড় বিধানসভাতে? যেভাবে মহিলারা বলছে ঝেঁটা জুতো নিয়ে শওকত মোল্লাকে মারা হবে, আর শওকত মোল্লাকে লজ্জা হচ্ছে না বাকি না কোনো অন্য কোনো ব্যাপার আছে ভাঙড়ে?
অন্য কেউ হলে লজ্জা পেত, কিন্তু শওকত মোল্লার মতো লোক বললে তো তার লজ্জা আসছে না, কেন ছ্যাঁচড়ার কোনো লজ্জা থাকে না।
যেভাবে অপমান করছে শওকত মোল্লাকে, কি বলবেন আপনারা? ভাঙড়ের মহিলারা তো অপমান করছে।
মিথ্যে কথা বললে, মিথ্যে অত্যাচার করলে অন্য লোক তো খারাপ কথা বলবেই, তাকে ঝাঁটা মারতে যাইবে।
লড়াই কি জারি থাকবে?
লড়াই জারি থাকবে। ISF 26-এ আবার বিধানসভা লড়ছে, লড়বে,
আর শওকত মোল্লা 26-এর আগে আইএসএফরা ঘরে ঢুকে যাবে।
সেটা বিধানসভায় দেখা যাবে কে ঘরে ঢোকে, শওকত মোল্লা ক্যানিংয়ে চলে যাবে না ভাঙড়ে থাকবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ছবি দেখাবো আপনাদেরকে, এখনো পর্যন্ত কিন্তু রান্না কিন্তু সবে চাপানো হয়েছে, তার আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মানুষের ভিড়, আর এই সেই বেহতা অঞ্চল, আর এই বেহতা অঞ্চলে আপনারা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে, এই মুহূর্তে দেখতেছেন সবজি এখানে তেহেরি রান্না হচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙড় বিধানসভাতে। আর এই মুহূর্তে আলু কোটা রেডি সেই ভাঙড়ে। আর জানেন বারংবার সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে অস্তিত্ব নেই ভাঙড়ে। আর কি কি বলবেন, এখানে খিচুড়ি রান্না হচ্ছে কেন?
কি বলবে, খিচুড়ি রান্না হচ্ছে কেন ওখানে?
ভাইজানের খুশিতে, ভাইজানের খুশিতে, ছাড়ার খুশিতে খিচুড়ি রান্না হচ্ছে।
হ্যাঁ,
ভাইজানের খুশিতে, ছাড়ার খুশিতে।
ভয় লাগছে না শাসক দলকে দেখে?
না, কোনো ভয় নেই এখানে।
বলে কোনো অস্তিত্ব নেই গো শাসক দলের এখানে।
কে বলেছে অস্তিত্ব নেই?
এই আইএসএফ
তাই এত লোক কি জনকে আছে? এত ধর কিসের জন্য বলো?
কা
অস্তিত্ব নেই তাই এত ধর নেবে কিভাবে?
এসব কারা সব আইএসএফ এর লোক না টিএমসি?
সব আইএসএফের লোক, ভাইজানের লোক। ভাইজানকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। এত ধর নেবে কি করে?
কি বলবেন, কেমন লাগছে নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পাওয়ার পরে আজকে পঞ্চমতম দিন খাওয়া দাওয়ার আয়োজন?
খুব খুশি আমরা, খুব খুশি। তাদের জন্য এই রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে।
ভাইজানের কি পাশে থাকা যাবে আগামী দিন?
হ্যাঁ, কেন থাকা যাবে না? সব সময় ভাইজানের পাশে আছে,
চাপ না, এই যে চাপ আছে ভাঙড়ে,
কোনো চাপ নেই। আপনি তো দেখছেন তো, কোনো চাপ আছে?
লড়াই জারি থাকবে?
সব ভাইজানের লোক, সব ভাইজানের। আরও তো লোক আসেনি গো, সবে রান্না শুরু হলো, এত মানুষের ভিড়।
এখনো সবে রান্না শুরু হলো, কি বলবেন? আর এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন?
খাওয়া দাওয়া যখন হবে তখন আরও ভিড় ঢল নেমে যাবে।
আর বলছে ব্যাহত অঞ্চলে নাকি আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই গো।
ভাইজানের খুশিতে,
রেডি?
ভাইজানের অস্তিত্ব নেই তাই এত লোকের কিসের চাপ দেখতে পাচ্ছেন না? এখনো সবে তো রান্না চলছে, আরও তো লোক আসছে।
আপনি কি ব্যাহত অঞ্চলের ছেলে লোক?
হ্যাঁ, জগতের অঞ্চলের ছেলে আমি।
এই মুহূর্তে আমরা সরাসরি মহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, এটা মহিলা।
দেখতে পাচ্ছেন মহিলারাও তো পাশে দাঁড়িয়ে আছে, আর তাদের কি বক্তব্য আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব। আর কি বলবেন, এই যে এত রাতে মানুষের ভিড়, এবার সবে রান্না শুরু হলো, মানুষ এত কেন এখানে, কিসের জন্য?
আমাদের ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী যে আমাদের ওয়াকফ আন্দোলনের জন্য ধর্ণা মঞ্চে বসেছিল, সেখানে জোর করে প্রশাসন ধরে নিয়ে গেছিল, সেটা ছাড়া হয়েছে, তার জন্য আমরা আনন্দে এই রান্না করছি।
আজকে পঞ্চমতম দিন সে ভাঙড় বিধানসভাতে এখনো রান্না চলছে বা হাঁড়ি চাপছে, কি বলবেন? আর শাসক দলরা বলছে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, এটা কি সত্যি না টিএমসির কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, কোনটা?
আইএসএফ অস্তিত্ব আছে কি না আছে 26-এ তার প্রমাণ পেয়ে যাবে।
আপনার মহিলারা বলছেন?
হ্যাঁ, আমরা মহিলারা বলছি
আপনাদের এলাকাতে কি এই ব্যাহত অঞ্চলে কোনো শক্তিশালী আছে আইএসএফ না একটু নর্মাল, কোনটা?
শক্তিশালী সবই ঠিক আছে, কিন্তু
চাপ দিচ্ছে কেউ?
এখন যা যা চলছে এখন শাসক দলের, সেই জন্য প্রকাশ্যে মানুষ আসতে পারছে না।
লড়াই কি জারি থাকবে?
লড়াই তো জারি থাকবে,
এই যে মহিলারা পর্যন্ত আজকে ব্যাহত অঞ্চলে বারংবার বলা হয় আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, আজকে আপনারাও এসেছেন, কি বলবেন?
অস্তিত্ব আছে কি না আছে সে প্রমাণ 26-এ পাবে। এখন আমাদের নওশাদ সিদ্দিকী ছাড়া পেয়েছে, তার জন্যই আনন্দ করে রান্না হচ্ছে, খাওয়া হবে সবাই।
আর কি বলবেন, আগামী দিন কি লড়াই জারি থাকবে?
জারি তো থাকবে আগামী দিনে।
ভয় লাগছে না? শওকত মোল্লা বারংবার আপনাদেরকে হুমকি দিচ্ছে, তারপরেও আপনারা যেই
ভয়ের কি আছে? ভয়ের কিছু নেই। সব সময় কি একরকম হাওয়া যায়? হাওয়া তো বদলাবেই একদিন না একদিন, তাহলে আবার এতে ভয়ের কি আছে?
কখনো বা দেখছে বোমার আঘাতে আক্রান্ত আইএসএফ কর্মী নেতারা, আপনারা মহিলা, আপনার তো একটা ভয় থাকা দরকার, ভয় নেই কেন, কি কারণে?
ভয় কি জন্য করবে মানুষে? আবার মানুষের ভয় কিসের?
ভাঙড়ের মহিলা বলে কি
ভাঙড়ের মহিলার জন্য রাজ্য জুড়ে হচ্ছে। একটা এমএলএর জন্য যদি পুরো রাজ্যটাই কেঁপে যায়, তাহলে আরো দু চারটে এমএলএ থাকলে তাহলে আরো কি হতো? এত কিসের ভয়? একটা এমএলএর জন্য, একটা এমএলএর ভয় পাওয়ার তো কোনো দরকার নেই। এত রাজ্য জুড়ে অনেক এমএলএ আছে, অনেক রাজনীতি দল আছে, একটা এমএলএর ভয় পাওয়ার জন্য তো এত কিছু তো হচ্ছে। প্রশাসন যা করছে চাপার জন্য, তা জনগণ যদি ঠিক থাকে তাহলে কিছু করার নেই, কিছু করতে পারবে না।
আগামী দিনকে আপনাদের মতন মহিলারা রাস্তায় নামবে আন্দোলন করার জন্য, না ভয় লাগছে?
হ্যাঁ, নামবে, যা হচ্ছে এক্ষুনি রাজ্যে যা পরিস্থিতি নামতে পারে নামবেই। আর দেখছে তো আরো
একটা এমএলএ কে ছাড়ছে না, আপনারা তো গ্রেপ্তার করে, ভয় লাগছে না?
ভয়ের কি আছে? আবার আমরা জনগণ, আমরা আবার কিসের ভয় করব? আমাদের ভোটে তো প্রতিনিধি হয়ে জিতেছে, আমরা যেটা করবো সেটা জনগণের কথাই কথা।
জনগণের কথা শেষ কথা।
হ্যাঁ, জনগণের কথাই শেষ কথা।
এটা কোন অঞ্চল ব্যবস্থা
এটা ব্যবস্থা।
কি বলবেন? এই যে এখানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে কিসের জন্য? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি। ভাঙড় বিধানসভাতে মহিলারা তানারা কিন্তু একেবারে কণ্ঠ বা যেভাবে শক্তিশালী, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কিছু বলে রেডি করে দেখো, আপনাদেরকে একেবারে লাইভের মাধ্যমে দেখাচ্ছি, একেবারে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই যে মানুষ যে একেবারে ঢল, সবেই রান্না শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি চাপছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আলু, আর এই সাইডে মাংস কষা চলছে, চিকেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে সেই ভাঙড় বিধানসভাতে আজকে পঞ্চমতম দিন। আর জানেন নওশাদ সিদ্দিকী সাহেব বাড়ি এসছে জেল থেকে, আর কি ছাড়া পেয়েছে, পঞ্চমতম দিন আজকে। আর সেই পঞ্চমতম দিনও ভাঙড় বিধানসভাতে আজকে এক অন্যতম রূপ। ভাঙড় মানে ভাঙড় নামি কাপি এবং ভাঙড় মানে আইএসএফ এর আতুরঘর। আরও একবার প্রমাণ দিয়ে দিচ্ছে 5 দিন ধরে যে খাওয়া দাওয়ার আয়োজন। অনেক এলাকাতে আমরা যেতে পারিনি গো, একা মানুষ, বেশি ছুটতেও পারিনি গো। আজকে যে ছবি আপনাকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে সরাসরি, আর জানেন বারংবার বলা হয় এই যে অঞ্চল বেঁওতা অঞ্চল নাকি টিএমসির শক্ত ঘাঁটি। আর এই অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মানুষ, যুবকদের যে ভিড়, আর এটা আরও একবার প্রমাণ করিয়ে দিচ্ছে আপনাদের সেই লাইভ। জানেন বারংবার সত্য খবর তুলে ধরার চেষ্টা করি যে কি পরিস্থিতি ভাঙড়ের, ভাঙড় কোন দিকে চলছে, ভাঙড় কেমন পরিস্থিতিতে আছে, সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। ISF Bangla YouTube চ্যানেলটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সেই ভাঙড় বিধানসভাতে সরাসরি আপনাদেরকে যে লাইভ দেখাচ্ছি, সবে রান্না শুরু, আর রান্না শুরুর আগেই যে মানুষের যে ভিড়, যুবকরা একেবারে খাটাখাটনি করছে। আপনাদেরকে ছবি আর মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, এই এলাকার মানুষের কেমন ক্ষোভ আছে শাসকের বিরুদ্ধে বা আইএসএফ এর বিরুদ্ধে কি ক্ষোভ তাদের আছে, আমার সরাসরি কথা বলার চেষ্টা করবো। যুবক ছেলেদের তাদের কি মতামত, আমার সরাসরি কথা বলার চেষ্টা করবো। এখানে মিডিয়ারা তারা কিন্তু একেবারে বক্তব্য নেওয়ার জন্য রেডি হচ্ছে। আর কি বলবেন দাদা, এই যে ব্যাহত অঞ্চলে, এই যে ব্যাহত অঞ্চলে মানুষের যে ভিড়, শাসক দলটা বলছে এখানে আর আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, কিন্তু মানুষ, এত মানুষ কোথা থেকে আসছে বা কারা এরা?
কি বলবেন? সাউন্ড হবে না, সাউন্ড উঠছে না, বলেন।
হ্যাঁ, এখানে আনন্দ উৎসবে যে সব লোকজনের ভিড়, লোকেরা সব আছে। হ্যাঁ, এখানে আনন্দ উৎসব হচ্ছে।
ভয় লাগছে না? এই যে ভয় লাগছে না, শাসক দল বারংবার আপনাদেরকে হুমকি দিচ্ছে, ভয় লাগছে না?
ভয় কিসে? ভয় ভয় কোনো ওসব অপেক্ষা করি না আমরা।
কোন পার্টি করেন আপনারা?
ISF তো।
ISF করেন?
হ্যাঁ,
কি বলবেন, আজকে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, কি বলতে চাইছেন?
খাবে সব দর্শক খাবে। হ্যাঁ, খুশি আনন্দে উৎসবে খাবে সব।
কোনো কি চাপ দিয়ে নিয়ে আসা হয়েছে আপনাকে? বলে কি দেখো, গালাগালি দিচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, সাধারণ মানুষরাও কিন্তু একেবারে যে মানুষের যে ভালোবাসা, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে মুরব্বী থেকে শুরু করে একাধিক মানুষরা তারাও কিন্তু এসছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। ভাঙড় বিধানসভাতে এই মুহূর্তে আবারও কিন্তু মেলার পরিণত তৈরি হচ্ছে সেই ব্যাহত অঞ্চলে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ দে না, আর প্লেট শেষ হয়ে গেলে আনবে।
এই মুহূর্তে কিন্তু রান্না শুরু হচ্ছে, তার আগে যে মানুষের ভিড় আরও একবার প্রমাণ দিচ্ছে ভাঙড় কোন দিকে আছে বা কোন পরিস্থিতিতে আছে। এখন সবে রাত 9:23, আর এখনও রান্না শুরু, রান্না প্রায় শুরু অবস্থা। ভাঙড়ের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। নওশাদ সিদ্দিকী সাহেব জামিন হয়ে গেছে প্রায় 5 দিন, আর 5 দিন তাও পর্যন্ত ভাঙড়ে এখন হাঁড়ি চাপছে। আর ভাঙড়ের যে কানাদের কোন পার্টির অস্তিত্ব আছে সেই ছবি কিন্তু একেবারে লাইভের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। এখনও কিন্তু রান্না শেষ হয়নি, তার ছবি আপনাদেরকে দেখাচ্ছি ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ফলো করবেন, সত্য খবর বারংবার তুলে ধরার চেষ্টা করি। অনেকে বলেন ISF এর কোনো অস্তিত্ব নেই কো, আপনাদেরকে একেবারে ন্যায্য খবর, সেই বেঁওতা একেবারে হাতিশালা নিউ টাউনের পাশে যে অঞ্চল, সেই একেবারে শক্তিশালী অঞ্চল ISF এর দখলে বা ISF একেবারে জানেন ভাঙড় মানে নামি কাফি, আর ভাঙড় মানে ISF এর আতুরঘর আরও একবার কিন্তু প্রমাণ দিচ্ছে। আর এনাদের কি বক্তব্য কি একেবারে আপনারা স্পেশাল বক্তব্য শোনার জন্য ISF Bangla YouTube চ্যানেলটাকে ফলো করবেন। বক্তব্য দিয়েছে, একেবারে পার্সোনালভাবে আমাদের বক্তব্য নেওয়া হয়েছে, সেই বক্তব্য আপনাদেরকে শোনানো হবে। অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি। রশিদ ভাই, এটা কোথায়? এটা বেঁওতা অঞ্চল, 19 নম্বর বুথ, 18 নম্বর বুথ এটা।
18 18 19 এরম বলবো, 18 আর 19।
এই মুহূর্তে কিন্তু একেবারে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
শাসক দলে জানেন বিরিয়ানি দেওয়া হলে সেখানে কিন্তু মানুষ দেখা যায় না, আর এখানে তেহারির মতন খিচুড়ি, সেখানে মানুষের যে ভিড়। আর এই বেঁওতা অঞ্চল আরও একবার প্রমাণ দিয়ে দিচ্ছে ISF এর শক্তকাঠি। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ভাঙড় বিধানসভার এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি সেই লাইভ দেখাচ্ছি আপনাদেরকে ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। ভাঙড়ের অন্যতম রূপ আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে আরও একবার জানিয়ে রাখি, পঞ্চমতম দিন নওশাদ সিদ্দিকী সাহেব জামিন পেয়েছে, জানেন ওয়াকাব আন্দোলনে গ্রেপ্তার হয়েছিল। আর সেই নওশাদ সিদ্দিকী সাহেবের জামিনের পর আজকে পঞ্চমতম দিন, তাও ভাঙড়ে হাঁড়ি চাপছে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে। শাহিন কাদির, কারিমুল ওহিদুলদা কবে ফিরবে? তাদের খুব তাড়াতাড়ি জামিন হবে। আপনারা ISF Bangla YouTube চ্যানেলটাকে ফলো করবেন, আপনারা দেখে নেবেন। আর ফেসবুকে Rashid news blog Facebook page আছে একটা, পেজটাকেও ফলো করবেন। সর্বসময় নিত্য নতুন খবর দেখার জন্য, ভাঙড়ের শুধু ছবি নয়, ন্যায্য খবর দেখার জন্য আপনারা ফলো করবেন। এখানে মানুষের যে ভিড়, বেঁওতা অঞ্চল অন্যরকম একটা রূপ দেখাচ্ছে, সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই আপনারা শেয়ার করবেন ধীর গতিতে। এই মুহূর্তে গরম বলে এখন দেয়া বন্ধ হচ্ছে, ঠান্ডা হোক হালকা। অবশ্যই স্পেশাল খবর দেখার জন্য আমরা ভিডিও করেছি, স্পেশাল খবর দেখার জন্য ISF Bangla YouTube চ্যানেলটাকে ফলো করুন। আর কিছুক্ষণের মধ্যে আপলোড হবে একেবারে ভাঙড়ের যে একেবারে যুবকদের কি বক্তব্য, সেই বক্তব্য আমরা নিয়েছি। আর এখানে এখনো হাঁড়ি চলছে, সেই বক্তব্যদের আপনাদের বক্তব্য শোনাবো নেতাদের বা কর্মীদের। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আর লাইভ দেখার জন্য আর কিছুক্ষণের মধ্যে একেবারে পার্সোনাল ভিডিও আপলোড হবে ইউটিউব চ্যানেলে এবং Facebook page Rashid news blog. অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন। আবার আপনাদেরকে পরে দেখানো হবে ছবি ভাঙড় বিধানসভা। এই মুহূর্তে আমরা বেঁওতা অঞ্চলে আছি, আর এই বেঁওতা অঞ্চলের ছবি আপনাদেরকে দেখেছি যে মানুষের যে ভিড় আরও একবার প্রমাণ দিয়ে দিচ্ছে। এই বেঁওতা অঞ্চল বারংবার বলা হয়, কিছুদিন আগে শওকত মোল্লা বলেছিল এখানে ব্যাপকভাবে সারা টিএমসি, আর সেই ব্যাহত অঞ্চলে যে মানুষের যে ভিড়, আরও একবার প্রমাণ দিয়ে দিচ্ছে ব্যাহত অঞ্চল মানে ISF এর শক্ত ঘাঁটি। এবং আমি বলছি না, এখানে এসে আমরা বুঝতে পারছি যে সমীক্ষা উঠে আসছে। এটা একেবারে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই আপনারা দীর্ঘদিতে শেয়ার করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, দোয়া ও আশীর্বাদ। হ্যাঁ, দেখেছি, নিয়েছি।
আরেকবার জিজ্ঞেস কর।
আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং পার্সোনালে যে ভিডিও বানানো হয়েছে আর কিছুক্ষণের মধ্যে ইউটিউবে আপলোড করা হবে, আমাদের অফিসে পাঠিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা দীর্ঘদিতে শেয়ার করুন এবং চ্যানেলটাকে ফলো করুন। ভাঙড় বলেন নিত্য নতুন একেবারে ন্যায্য খবর দেখার জন্য আমাদের এই ISF Bangla YouTube চ্যানেলটাকে ফলো করবেন এবং ফেসবুকে রশিদ নিউজ ব্লগ বলে একটা পেজ আছে, সেই পেজটাকে ফলো করবেন। 1.5 লাখের উপরে ফলোয়ার, সেই পেজটাকে ফলো করবেন। অবশ্যই আপনাদের দোয়া আশীর্বাদে নিত্য নতুন খবর দেখানোর জন্য আমরা চেষ্টা করব। এই পর্যন্ত লাইভটাকে সমাপ্তন করলাম।